কামাল আদওয়ান হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল। রোগীদের সরিয়ে নিচ্ছেন হাসপাতালের কর্মীরা। আবারও হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল। গাজায় অবশিষ্ট হাসপাতালগুলোকে অকার্যকর করে দিতে একের পর এক হামলা চালানো হচ্ছে হাসপাতালগুলো, যা বিশাল আকারে শুরু হয়েছিল আল শিফা হাসপাতাল দিয়ে। তারই ধারাবাহিকতায় এবার উত্তর গাজায় আংশিক কার্যক্রম চালানো কামাল আদওয়ান হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে আইডিএফ। মঙ্গলবার চালানো এই হামলায় ক্ষেপণাস্ত্রগুলি হাসপাতালের জরুরি বিভাগে আঘাত হানে। এ সময় সেখানকার স্বাস্থ্যকর্মীরা হাসপাতালের রোগীদের স্ট্রেচারে করে বাইরের রাস্তায় নিয়ে আসে বলে জানিয়েছে হাসপাতালের চিকিৎসকরা। রয়টার্সের প্রাপ্ত এক ভিডিওতে দেখা গেছে, নীল স্ক্রাব পরে চিকিৎসকরা রোগীদেরকে হাসপাতালের প্রাঙ্গণ থেকে বের করে নিয়ে যাচ্ছেন। কামাল আদওয়ান হাসপাতালের প্রধান হুমাস আবু সাফিয়া সাংবাদিকদের বলেন, প্রথম ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে জরুরি বিভাগের প্রবেশদ্বারে, তখন আমরা ঢোকার চেষ্টা করি, তারপরেই দ্বিতীয় ক্ষেপণাস্ত্র আঘাত করে, তৃতীয়টি পাশের বিল্ডিং এ আঘাত করেছে। ফিলিস্তিনের জরুরি কর্মী ফারেস আফানা জানিয়েছেন, স্বাস্থ্যকর্মী ও রোগীদের মেডিকেল কমপ্লেক্সের ভেতর থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। ইসরায়েল সামরিক বাহিনী বলেছে, তারা জাবালিয়াতে পুনরায় সামরিক অভিযান চালাবে হামাসের পুনরায় সংগঠিত হওয়ার প্রক্রিয়াকে বাধা দেওয়ার জন্য। মাসখানেক আগেই জাবালিয়াকে হামাস মুক্ত দাবি করেছিল আইডিএফ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র রয়টার্সকে বলেছেন, গাজা শহরের ব্যাপটিস্ট হাসপাতাল এবং উত্তর অংশে স্থাপিত অন্যান্য মেডিকেল পয়েন্টে রোগীদের সরিয়ে নেওয়া হচ্ছে। অন্যদিকে রবিবার থেকেই অবরোধের মধ্যে রয়েছে উত্তর গাজার আল আওদা হাসপাতাল। 148 জন স্বাস্থ্যকর্মী, 22 জন রোগী ও তাদের সাথে থাকা লোকেরা হাসপাতালের ভেতরে আটকা পড়েছে।